বিসমিল্লাহির রহমানির রাহিম। Complete lesson স্কুলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই Complete lesson স্কুলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো আমরা আজকে আলোচনা করব যে কত তারিখে কোন দিবসটি পালন হয়ে থাকে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই দিবস সম্পর্কে কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, তাই কখনোই এই ভিডিওটি দেখা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন ঝটপট। তো চলুন আমরা জেনে নেই দিবস সম্পর্কে একদম এ টু জেড। কত তারিখে কোন দিবসটি পালন করা হয়ে থাকে। পয়লা জানুয়ারি বিশ্ব পরিবার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ছয়ই জানুয়ারি বিশ্বযুদ্ধ অনাথ শিশু দিবস অর্থাৎ ওয়ার্ল্ড ডে অরফান ডেজ হিসাবে পালন করা হয়ে থাকে। দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। উনিশে জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বিশে জানুয়ারি শহীদ আসাদ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। চব্বিশে জানুয়ারি গণ অভ্যর্থন দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পঁচিশে জানুয়ারি কম্পিউটার বাংলা প্রচলন দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ছাব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক শুল্ক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। সাতাশে জানুয়ারি আন্তর্জাতিক হলোকস্ট স্মরণ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আঠাশে জানুয়ারি তথ্য সুরক্ষা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।
এতক্ষণ আমরা জানলাম জানুয়ারি মাসের দিবসসমূহ। এবার ফেব্রুয়ারি মাসের দিবসসমূহ সম্পর্কে জানব।
ফেব্রুয়ারি মাসের দিবসসমূহ: দুই ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়ে থাকে। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পাঁচই ফেব্রুয়ারি কাশ্মীর দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ছয়ই February International Day Against Female Genital Mutilation দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বারোই ফেব্রুয়ারি ডারউইন দিবস এবং বিশ্ব রোগী দিবস অর্থাৎ World Day of the Sick দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বা সুন্দরবন দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পনেরোই ফেব্রুয়ারি বিশ্ব শিশু ক্যান্সার দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। বিশে ফেব্রুয়ারি বিশ্ব সামাজিক বিচার দিবস অর্থাৎ World Day of the Social Justice দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বাইশে ফেব্রুয়ারি বিশ্ব স্কাউট দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তেইশে ফেব্রুয়ারি বিশ্ব শান্তি ও সমঝোতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। আঠাশে ফেব্রুয়ারি ডায়াবেটিক্স সচেতনতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এবার আমরা মার্চ মাসের দিবসসমূহ সম্পর্কে জানব।
দুই মার্চ জাতীয় পতাকা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তিনই মার্চ বিশ্ব বই দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। চারই মার্চ বিশ্ব যৌন নিপীড়ন বিরোধী দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এগারোই মার্চ রাষ্ট্রভাষা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তেরোই মার্চ আন্তর্জাতিক রোটারি দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। চোদ্দই মার্চ আন্তর্জাতিক নদী রক্ষা দিবস ও বাইপাস দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। পনেরোই মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস ও পঙ্গু দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। সতেরোই মার্চ বাংলাদেশ প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বিশে মার্চ বিশ্ব শিশু ও যুব থিয়েটার দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। একুশে মার্চ বিশ্ব নিদ্রা দিবস, বিশ্ব বনায়ন দিবস ও আন্তর্জাতিক বর্ণ বৈষম্য দূরকরণ দিবস পালন করা হয়ে থাকে। তেইশে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস ও পতাকা উত্তোলন দিবস পালন করা হয়ে থাকে। চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস, আন্তর্জাতিক আর্কাইভ দিবস পালন করা হয়ে থাকে। বাইশে মার্চ বিশ্ব পানি দিবস পালন করা হয়ে থাকে। পঁচিশে মার্চ দাসপ্রথার শিকার ও ট্রান্স আটলান্টিক দাস বাণিজ্যিক শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস পালন করা হয়ে থাকে। ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। সাতাশে মার্চ বিশ্ব নাটক দিবস পালন করা হয়ে থাকে। একত্রিশে মার্চ জাতীয় দুর্যোগ মোকাবেলা দিবস, বিশ্ব কিডনি দিবস ও কমনওয়েলথ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এপ্রিল মাসে কোন কোন দিবস পালিত হয়ে থাকে? এপ্রিল মাসের দিবস সমূহ সম্পর্কে আমরা একটু জেনে নেই। এপ্রিল মাসে কোন কোন দিবসগুলো পালিত হয়ে থাকে? দুই এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস, ঢাকা কেরানীগঞ্জের গণহত্যা দিবস, জাতীয় প্রতিবন্ধী দিবস, বিশ্ব শিশু বই দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তিনই এপ্রিল জাতীয় চলচ্চিত্র দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। চারই এপ্রিল আন্তর্জাতিক খনি নিরাপত্তা দিবস পালন করা হয়ে থাকে। পাঁচই এপ্রিল প্রতিবন্ধী দিবস পালন করা হয়ে থাকে। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, রুয়ান্ডার গণহত্যা স্মরণ দিবস পালন করা হয়ে থাকে। আটই এপ্রিল ইস্টার সানডে পালন করা হয়ে থাকে। দশই এপ্রিল স্বাধীনতা বাংলাদেশ সরকার গঠন দিবস পালন করা হয়ে থাকে।
বারোই এপ্রিল বিশ্ব মহাকাশ ও বিমান চলাচল দিবস পালন করা হয়ে থাকে। চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন পালন করা হয়ে থাকে। ষোলোই এপ্রিল বিশ্ব কণ্ঠ দিবস পালন করা হয়ে থাকে। সতেরোই এপ্রিল বিশ্ব হিমালয়া দিবস, মুজিবনগর দিবস পালন করা হয়ে থাকে সতেরোই এপ্রিলে। আঠারোই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস পালন করা হয়ে থাকে। বিশে এপ্রিল চীন ভাষা দিবস পালন করা হয়ে থাকে। একুশে এপ্রিল বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস পালন করা হয়ে থাকে। বাইশে এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস ও ইংরেজি ভাষা দিবস পালন করা হয়ে থাকে। তেইশে এপ্রিল বিশ্ব পুস্তক ও এবং কপিরাইট দিবস পালন করা হয়ে থাকে। চব্বিশে April world lab animals day পালন করা হয়ে থাকে। পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়ে থাকে। ছাব্বিশে এপ্রিল বিশ্ব মেধাস্বত্ব দিবস পালন করা হয়ে থাকে। সাতাশে এপ্রিল এ কে ফজলুল হকের মৃত্যুবার্ষিকী, আন্তর্জাতিক শব্দ সচেতন দিবস, বিশ্ব নকশা দিবস পালন করা হয়ে থাকে। আঠাশে এপ্রিল আন্তর্জাতিক শ্রমিক শ্রমিক স্মরণ দিবস, পেশাগত স্বাস্থ্য ও শ্রমিক নিরাপত্তা দিবস পালন করা হয়ে থাকে। উনত্রিশে এপ্রিল বিশ্ব নৃত্য দিবস পালন করা হয়ে থাকে। মে মাসে যে দিবসগুলো পালিত হয়ে থাকে, মে মাসের দিবসসমূহ সম্পর্কে আমরা একটু জেনে নেই। পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তিনই মে সংবাদপত্র স্বাধীনতা দিবস, বিশ্ব গণহত্যা দিবস, আন্তর্জাতিক সূর্য দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। চারই মে কয়লা খনি শ্রমিক দিবস পালন করা হয়ে থাকে। পাঁচই মে বিশ্ব অ্যাথলেটিক্স দিবস, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সংগ্রামী নেতা প্রীতিলতা ওয়াদ্দেদার এই দিনে জন্মগ্রহণ করেন। আটই মার্চ বিশ্ব রেড ক্রস এবং রেড সিমেন্ট দিবস, বিশ্বযুদ্ধের নিহতদের স্মরণ দিবস, রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী দিবস পালন করা হয়ে থাকে। বারোই মে আন্তর্জাতিক নার্স দিবস, বিশ্ব পরিযায়ী পাখি দিবস পালন করা হয়ে থাকে। তেরোই মে আন্তর্জাতিক ফৌজদারি আদালত দিবস পালন করা হয়ে থাকে। পনেরোই মে পরিবার দিবস পালন করা হয়ে থাকে। ষোলোই মে ফারাক্কা লং মার্চ দিবস বা ফারাক্কা দিবস পালন করা হয়ে থাকে। পনেরোই May World Information Society Day, বিশ্ব টেলিযোগাযোগ দিবস ও বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস পালন করা হয়ে থাকে। আঠারোই মে বিশ্ব জাদুঘর দিবস পালন করা হয়ে থাকে। উনিশে মে বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয়ে থাকে। বিশে মে বিশ্ব পরিমাপবিদ্যা দিবস ও চা শ্রমিক দিবস হত্যা পালন করা হয়ে থাকে।
একুশে মে বিশ্ব সাংস্কৃতিক বৈচিত্র্য সংলাপ দিবস পালন করা হয়ে থাকে। বাইশে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালন করা হয়ে থাকে। তেইশে মে বিশ্ব কচ্ছপ দিবস পালন করা হয়ে থাকে। পঁচিশে মে নজরুল জন্মজয়ন্তী একুশে জ্যৈষ্ঠ দিবস পালন করা হয়ে থাকে। আঠাশে মে বিশ্ব নিরাপত্তা মাতৃত্ব দিবস, শিল্পাচার্য জয়নুল আবেদিনের মৃত্যুবার্ষিকী পালন করা হয়ে থাকে। উনত্রিশে মে জাতীয় সংঘ শান্তিরক্ষা দিবস পালন করা হয়ে থাকে উনত্রিশে মে। তিরিশে মে প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করা হয়ে থাকে। একত্রিশে মে বিশ্ব তামাক দিবস ও বিশ্ব হাসি দিবস পালন করা হয়ে থাকে। জুন মাসে যে দিবসসমূহগুলো পালিত হয়ে থাকে, চারই জুন অগ্রাসনের শিকার শিশু দিবস অর্থাৎ International Day of Innocent Children Victims of the Aggression দিবস পালন করা হয়ে থাকে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়ে থাকে। সাতই জুন ছয় দফা দিবস পালন করা হয়ে থাকে। আটই জুন বিশ্ব ব্রেন টিউমার দিবস, বিশ্ব মহাসাগর দিবস পালন করা হয়ে থাকে। বারোই জুন বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস পালন করা হয়ে থাকে। তেরোই জুন নারী উত্ত্যক্তকরণ প্রতিরোধ দিবস পালন করা হয়ে থাকে। চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়ে থাকে। ষোলোই জুন সংবাদপত্রের কালো দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। সতেরোই জুন বিশ্ব খরা ও মরুকরণ বিরোধী দিবস ও ভাষা সৈনিক গাজীউল হকের মৃত্যুবার্ষিকী দিবস পালন করা হয়ে থাকে। আঠারোই জুন আন্তর্জাতিক পিকনিক দিবস পালন করা হয়ে থাকে। বিশে জুন বিশ্ব শরণার্থী দিবস, সুফিয়া কামালের জন্মবার্ষিকী দিবস পালন করা হয়ে থাকে। একুশে জুন বিশ্ব সঙ্গীত দিবস, সাংবাদিক নির্যাতন প্রতিরোধ দিবস, কবি নির্মলেন্দু গুণের জন্মবার্ষিকী দিবস পালন করা হয়ে থাকে। তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস, জাতীয় সংঘ পাবলিক সার্ভিস দিবস, পলাশী দিবস, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। ছাব্বিশে জুন ওষুধের অপব্যবহার এবং অবৈধ পাচারের বিরোধী দিবস, নির্যাতনের শিকারদের সহায়তার দিবস পালন করা হয়ে থাকে। তিরিশে জুন বিশ্ব বাবা দিবস পালন করা দিবস সম্পর্কে আজকের এই ছিল ভিডিও পর্বটি। যদি আমি সবগুলো দিবস সম্পর্কে যদি ভিডিওটা মিক করে দেই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, আর লেন্দি ভিডিওগুলো দেখতে কিন্তু আপনাদের কাছে মজা লাগবে না। এই জন্য আমি বাকি যে দিবসগুলো আছে সেই দিবসগুলো নেক্সট ভিডিওতে আমি মেক করে দেব। অবশ্যই যারা আমার এই ভিডিওতে নতুন শিক্ষার্থী এখনই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং Complete lesson স্কুলটি আপনার পাশে সবসময় আছে, সর্বদাই থাকবে। তো আপনার কমেন্টটি অবশ্যই আপনি বলে যেতে পারেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা নেক্সট ভিডিও মেক করে দিব। তো আপনার কমেন্টটি থাকতে পারে এই ভিডিওর সম্পর্কেও যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দিবে। তাই এই ভিডিওতে যারা নতুন শিক্ষার্থী তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আমি বিভিন্ন টিউটোরিয়াল নিয়ে ভিডিও মেক করে থাকি, তো আপনার কমেন্টটি জানাবেন আপনার কোন বিষয় টিউটোরিয়াল লাগবে। তো যে বিষয় লাগবে সে বিষয়টা জানালে আমি অনেকটা খুশি হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।